আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব P O C L দুই হাজার চব্বিশে আসা আহ, এই ম্যাথটা নিয়ে, ডিসি সার্কিটের এই ম্যাথটা নিয়ে। তো এখানে আসলে আমাদের নর্টন সার্কিট বের করতে বলতেছে, অর্থাৎ আমাদের নর্টন কারেন্ট এবং নর্টন রেজিস্ট্যান্স এই দুইটা জিনিস বের করে সার্কিট দেখাই দিলেই হবে। তো দেখেন আমাদের এই যে দুইটা পয়েন্ট, এই যে এইটা আর এইটা, এই দুইটা পয়েন্ট এক্স মার্ক করা আছে এবং আমাদের কোশ্চেনে বলতেছে যে এই দুইটা পয়েন্টের রেসপেক্টে মূলত আমাদের হচ্ছে নর্টন সার্কিট আঁকাইতে হবে। তো দেখেন আমরা এইটাকে আমাদের মতো করে এই করে নিই, যেহেতু এই পয়েন্ট এবং এই পয়েন্ট এক্স মার্ক করা, ফলে নর্টন কারেন্টের জন্য এই দুইটা পয়েন্ট আমরা শর্ট করে দিব এবং ওইখান থেকে নর্টন কারেন্ট বের করব। একইভাবে ওই দুইটা পয়েন্টের রেসপেক্টে আমরা নর্টন রেজিস্ট্যান্স বের করব। ওকে, তাহলে দেখেন যেহেতু এই পয়েন্ট আর এই পয়েন্ট শর্ট করা আছে, ফলে এই নোডের ভোল্টেজ যা হবে এই নোডের ভোল্টেজও কিন্তু তাই হবে। এইটাকে ধরেন আমরা গ্রাউন্ড ধরে নিলাম, ফলে এটা জিরো ভোল্টেজ। এই যে এখানে দেখেন পাঁচ ভোল্টের একটা ব্যাটারি আছে, তাহলে এই ব্যাটারির গ্রাউন্ড মানে নেগেটিভ টার্মিনাল যদি জিরো ভোল্টেজ হয়, তাহলে পজিটিভ টার্মিনাল অবশ্যই কত ভোল্টেজ হবে? পাঁচ ভোল্টেজ হবে। ফলে এখানে ইজিলি কিন্তু আমরা এটা কেসিএল অ্যাপ্লাই করে দিলে I N পেয়ে যাব। তো কেসিএল অ্যাপ্লাই করার আগে একটা বিষয় আমরা একটু খেয়াল রাখি, সেটা হচ্ছে এই নোড এবং এই নোডের ভোল্টেজ সেম, যেহেতু শর্ট করা আছে, এবং আমি এই নোডে যদি কেসিএল অ্যাপ্লাই করি, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ। এবার দেখেন এইটা কি কমন না? ফলে আমি I N R V one এই দুইটা তো আমাদের কমন হয়ে গেছে। এই কারণে আমরা এই নোড এবং এই নোড এইটাকে মনে মনে সুপার নোডের মতো কল্পনা করব, অর্থাৎ দুইটা নোডে অ্যাট এ টাইম আমরা কেসিএল অ্যাপ্লাই করে দিব। যেহেতু এখান থেকে আইএন বেরোচ্ছে, এখানে ঢুকতেছে, যোগ করলে জিরো হয়, ফলে আমরা দুইটা নোডে at a time K C L apply করে দিতে পারি। তাহলে আমরা প্রথমে এই নোডে আসি, কেসিএল অ্যাপ্লাই করলে মাইনাস থ্রি, যেহেতু আসতেছে কারেন্ট, ফলে minus plus V one divided by one plus V one minus five divided by two plus, এই যে নোডের কাজ শেষ। এটা যেহেতু কমন, কমন নোড কিন্তু আমাদের কেসিএল এ না নিলেও চলে, বা কমন যে ব্রাঞ্চটা আছে না নিলেও চলে। প্লাস এই এখানে চলে আসবো আমরা, তাহলে V one minus five by four plus V one by two equal zero. তাহলে এটা সলভ করলে আমাদের ভি ওয়ান এর মান চলে আসবে। Just আর একটা কেসিএল অ্যাপ্লাই করে দিলে আমরা I N এর মান পেয়ে যাব। এইটুকু যদি সলভ করি, এটা তো ক্যালকুলেটরেই করা যায়। কিভাবে আমরা শিখছিলাম যে এক ইকুয়েশন, মানে এক কথায় এক ভ্যারিয়েবলের ইকুয়েশন কিভাবে সলভ করা যায়, মাইনাস থ্রি প্লাস এটাকে আমরা এক্স ধরে নিলাম মনে মনে, এক্স বাই ওয়ান অর্থাৎ X plus X minus five by two, X minus five divided by two plus X minus five by four X minus five divided by four plus X by two equal zero. তাহলে এটাই যে শিফট ক্যালকুলেশন সলভ দিয়ে দিলে কিন্তু আমাদের দেখেন তিন চলে আসলো, অর্থাৎ ভি ওয়ান হচ্ছে তিন ভোল্টেজ। এখন আমরা কি করতে পারি, এই নোড অথবা এই নোড যে কোনো একটাতে কেসিএল অ্যাপ্লাই করে দিলে আমাদের I N চলে আসবে। তাহলে আমরা এটাতে অ্যাপ্লাই করি, করেন মাইনাস থ্রি প্লাস ভি ওয়ানের মান তো এখন আমরা তিন পেয়ে গেছি, তাহলে তিন লিখে দিই, three by one plus three minus five divided by two. আর এই যে এই নোড থেকে একটা কারেন্ট বের হয়ে যাচ্ছে সেটাকে বলতেছি I N, অর্থাৎ plus I N equal zero. ফলে I N সমান তাহলে কত লিখতে পারি, I N সমান এই যে মাইনাস থ্রি প্লাস থ্রি কাটাকাটি হয়ে গেল, এটা যদি সমানের ওই পাশে চলে যায় five minus three by two, পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই, দুই দুই ভাগ করলে হয় এক অ্যাম্পিয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কিন্তু নর্টন কারেন্ট বের করে ফেললাম। সেকেন্ড টার্গেট হচ্ছে নর্টন রেজিস্ট্যান্স বের করা। তাহলে আমরা এখান থেকে বের করি। নর্টন রেজিস্ট্যান্স বের করার সিস্টেম কি, সমস্ত ইন্ডিপেন্ডেন্ট সোর্সগুলোকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। বা ডিঅ্যাক্টিভেট করার সিস্টেম কি, ভোল্টেজ সোর্সগুলোকে শর্ট করতে হবে, কারেন্ট সোর্সগুলোকে ওপেন করতে হবে। এই দুইটা নোডের রেসপেক্টে কিন্তু আমাদের এই হচ্ছে রেজিস্ট্যান্স বের করতে হবে। এটা ভোল্টেজ সোর্স ছিল, তাহলে এটা করে দেব শর্ট, এই গ্রাউন্ডকে আপাতত বাদ দিয়ে দিই। আর এটা দেখেন কারেন্ট সোর্স ছিল, এটাকে করে দেব ওপেন। এবং দুইটা এক্স টার্মিনাল বা এক্স নোড ছিল কোনটা, এই একটা এই একটা। তাহলে এই রেসপেক্টে আমার যে রেজিস্ট্যান্স হবে সেটাকে আমরা বলতেছি নর্টন রেজিস্ট্যান্স। তাহলে এটার নাম ধরেন দিলাম এ, আচ্ছা ওইটার দুইটা এক্স মার্ক করে দিছিল, এক্স বলতে আসলে সেম নোড বোঝাচ্ছে না, ওই দুইটা পয়েন্ট হবে সেটা বোঝাচ্ছে আর কি। নাম এক্স হলেও এরা কিন্তু দুইজন সেম নোড না, আলাদা নোড। যাই হোক, তাহলে আমরা আমাদের বোঝার সুবিধার্থে এ বি সি ডি এরকম ভাবে মার্ক করে দিই। তাহলে এটা ধরলাম এ, এটা কি এ, এটা যদি ধরি সি তাহলে এটাও কি সি, এটা যদি ধরি বি তাহলে এটা হচ্ছে বি। এই এক্স দিয়ে আসলে আমরা Just ওই নোটটা বুঝতেছি, ওর নাম কিন্তু ওই রকম না, আমরা নামে যেভাবে আলাদা আলাদা করে নিলাম, এই দুইটা কিন্তু আলাদা নোট। আচ্ছা এবার একটু খেয়াল করে দেখেন, এই দুই ওহমের দুই মাথা এ আর সির ভিতরে, এই এক ওহমের এই মাথা এ আর সির ভিতরে, তাহলে আমরা বলতে পারি এরা দুইজন আছে প্যারালালে। একইভাবে এরা দেখেন বি আর সির ভিতরে, বি আর সির ভিতরে, এরা আছে প্যারালাল, এবং এই ব্রাঞ্চ এবং এই ব্রাঞ্চ আছে সিরিজে। ফলে আমরা বিষয়টাকে এরকম দেখতে পারি, এটা হচ্ছে সেই সি, এটা হচ্ছে সেই বি, এটা হচ্ছে সেই এ। তাহলে এটা হচ্ছে এই দুজনের প্যারালাল, এটা হচ্ছে এই দুজনের প্যারালাল, অর্থাৎ এটা পাচ্ছি দুই প্যারালাল এক, আর এটা পাচ্ছি চার প্যারালাল দুই। এই দুইটাকে সিরিজ করলেই কিন্তু আমাদের আর এন পেয়ে যাচ্ছি। তাহলে আমরা ক্যালকুলেশন করে দিই একবারে। তাহলে দুই আর একের প্যারালাল করতে হয় কিভাবে, দুই গুণ এক ডিভাইডেড বাই দুই যোগ এক প্লাস চার আর দুই এর প্যারালাল চার গুণ দুই ডিভাইডেড বাই চার যোগ দুই। তাহলে করলে আসতেছে দুই, অর্থাৎ আর এন হচ্ছে দুই ওহম। ফলে আমরা এ টু বি কিভাবে দিতে পারি, এটা হচ্ছে সেই উপরের এক্স আর এটা হচ্ছে সেই নিচের, মানে এই পুরো পিক ইয়েটাকে ফিগারটাকে আমরা এইভাবে বসাচ্ছি আর কি। এই ধরেন বিষয়টা হচ্ছে এরকম, এরকম আছে। যাই হোক, যে কোনো একটা ভাবে দেখালে হবে, জরুরি না যে এইভাবেই দেখাইতে হবে, Just বোঝানোর জন্য এই করলাম। আচ্ছা, এই কারেন্ট কত, এটা হচ্ছে আমাদের এক অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে দুই ওহম। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট যদি দেখাতে বলে তাহলে সার্কিট দেখাই দেবেন, আর মান তো এইভাবে বের করলেই হবে। ফাইন্ড the Norton equivalent, এই ফাইন্ড the Norton equivalent এইটুকু যদি প্রশ্ন আসে, এর মানে নর্মালি আসলে ভ্যালুগুলো দেখাইতে বলে, আর মার্ক তো আমাদের এক্স এক্স মার্ক বলেই দিছে, আর আপনি এক্সট্রা হচ্ছে সার্কিটটা দেখাই দিলেও হবে। তবে নর্মালি ইকুইভ্যালেন্ট যদি বলে তাহলে ভ্যালুগুলো enough, R N I N এই দুইটা ভ্যালু দেখাই দিলেই মূলত আমাদের নর্টন ইকুইভ্যালেন্ট অর্থাৎ মান বের হয়ে যাবে। আর এটা হচ্ছে ওই নর্টন ইকুইভ্যালেন্টের সার্কিট বা নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট।